ছাদ বাগানে আমরা যারা জবা গাছ করি আর যারা জবা প্রেমী তাদেরকে বলবো আমার মতো সহজ পরিচর্যা করো। সহজ পরিচর্যা করে আমি কিন্তু আমার ছাদ বাগানের প্রত্যেকটি জবা গাছে থেকে অজস্র হারে ফুল ফোটাচ্ছি। দেখতে পাচ্ছ কত হারে ফুল ফুটেছে। আর একটি গাছে যখন 10 থেকে 12টি ফুল ফোটে তখন সেই গাছের চেহারা কিন্তু সম্পূর্ণ পাল্টে যায়। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু অজস্র হারে কুঁড়ি। হ্যাঁ, এই পরিচর্যাতে কোনো রকম পয়সা না খরচ করে সহজেই তুমি তোমার ছাদ বাগানে এত সুন্দর ফুল ফোটাতে পারবে।
পয়সা খরচ। খুব সহজে জৈব পরিচর্যা করেও জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানো যায়। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। একটি টবের গাছে কটি ফুল ফোটে? দুটো, তিনটে, চারটে, কিন্তু আমার এই গাছগুলোতে লক্ষ্য করে দেখবে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আজকে আমি শেয়ার করব কি করে সম্ভব এত ফুল ফোটানো। হ্যাঁ, অনেকের হয়তো প্রশ্ন থাকবে যে ঘরোয়া পরিচর্যা করে এত ফুল ফোটানো যায়? আমি কিন্তু আমার ছাদ বাগানে ঘরোয়া পরিচর্যা করে এতটা ফুল ফোটাচ্ছি। চলো তাহলে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, বুঝতে পারবে এবং তুমিও তোমার ছাদ বাগানে খুব সহজে জবা গাছে এতটা করে ফুল ফোটাতে পারবে।
জবা গাছ ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ওঠার পরে আমি মার্চ মাস থেকে যে খাবারটি প্রয়োগ করছি আর গাছে সবুজতায় ভরপুর হয়ে গেছে, ফুল আসছে অজস্র হারে, সেই খাবারটি আজকে শেয়ার করব। 1 কেজি গোবর সার, সরিষার খোল 100 গ্রাম, কিচেন ওয়েস্ট লিকুইড সার নিয়েছি 1 লিটার আর 20 লিটার জলের মধ্যে এইভাবে মিক্সড করছি। সরিষার খোলটি 5 দিন আগে ভিজিয়ে রাখবে 100 গ্রাম। এবার দেখো সমস্ত উপকরণ একত্রিত করে আমি 20 লিটার জলের মধ্যে মিক্সড করে নিয়ে সমস্ত গাছে ব্যবহার করব। অসাধারণ রেজাল্ট পাবে, প্রত্যেকটি জবা গাছ সুস্বাস্থ্যবান এবং প্রচুর পরিমাণে ফুল পাবে। কতটা পরিমাণে দেবে দেখো, এখানে 200 গ্রাম প্রায় এই লিকুইড সার আমি দিচ্ছি প্রত্যেকটি গাছে। আর প্রত্যেকটি গাছ দেখো অনেকটাই ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠেছে। বেশ কিছুদিন পরে এই গাছগুলো থেকে ফুল পাওয়া যাবে। গাছগুলোর বর্তমানে অবস্থা দেখতে পাচ্ছ এবং বেশ 15-20 দিন পরের অবস্থা আমি শেয়ার করব। তোমরা এই সারটি মাত্র 1 মাস প্রয়োগের পরে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম স্বাস্থ্যবান হবে এবং প্রত্যেকটা শাখাতে প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়িতে ভরে যাবে। শুরুতে দেখেছো যখন লিকুইড সারগুলো প্রয়োগ করছিলাম তখন গাছের অবস্থা কেমন, আর মাত্র 2 সপ্তাহ প্রয়োগ করার পরে গাছের অবস্থা কেমন হয়েছে এবং এই গাছগুলোতে ফুলে ভরে যাবে আশা করা যাচ্ছে। কারণ এই খাবারটি আমি প্রয়োগ করে ভীষণ ভালো রেজাল্ট গত বছরেও পেয়েছি আর প্রত্যেক বছর আমি এই খাবারটি প্রয়োগ করি। এছাড়াও জবা গাছকে খুব ভালো গ্রোথ আনতে গেলে এবং জবা গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে আরও ছোট ছোট কয়েকটি টিপস ফলো করতে হবে। যেমন জবা গাছ 1 নম্বর ফুল সানলাইট পায় সেরকম স্থানে রাখতে হবে। 2 নম্বর জবা গাছের ড্রেন সিস্টেম ব্যবস্থা খুব ভালো রাখতে হবে। ড্রেন সিস্টেম ব্যবস্থা যদি খারাপ থাকে তাহলে কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যা আসবে। 3 নম্বর পয়েন্টে বলবো প্রত্যেক দিন জল প্রয়োগ করতে হবে। দুবার করে জল দিলে খুব ভালো হয়। আর জল দেওয়ার নিয়ম হলো গাছকে স্নান করিয়ে সকালে বা বিকালে যে কোনো একটি সময় গাছ স্নান করিয়ে জল দেবে, এতে গাছ হেলদি থাকবে এবং প্রচুর ফুল পাবে। প্রত্যেকটা গাছ এখন বর্তমানে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত হারে ফুল দিচ্ছে। আজকে আমি শেয়ার করব যে আমি প্রত্যেক দিন ছাদ বাগান থেকে কতটা পরিমাণে জবা ফুল তুলি সেটি আমি আজকে শেয়ার করব।
বাগানি বন্ধুরা, আজ আমি শেয়ার করব আমার ছাদ বাগান থেকে প্রত্যেক দিন কতটা করে ফুল সংগ্রহ করি এই সহজ ঘরোয়া পরিচর্যা।
বাগানি বন্ধুরা, এরকম সহজ পরিচর্যায় আমরা প্রত্যেক বাগানি বন্ধুরাই চাই যে সহজে প্রচুর পরিমাণে ফুল ফুটুক। আমি কিন্তু সহজ সিম্পল ঘরোয়া পরিচর্যা করে প্রত্যেক দিন ছাদ বাগান থেকে বিভিন্ন ভ্যারাইটিসের জবা ফুল তুলি। এছাড়াও বাগানের অন্য অন্য ফুল গাছে থেকেও প্রচুর পরিমাণে ফুল তুলে নিয়ে যায়। এছাড়াও অনেকেই আছে যে ভগবানের পূজা বা ঠাকুর পূজার জন্য ফুলের সমস্যা থাকে, সেক্ষেত্রে তোমরা এই সহজ ঘরোয়া পরিচর্যা করে ছাদ বাগানে বিভিন্ন প্রকারের জবা ছাড়াও অন্য অন্য ফুল গাছ করতে পারো। বাগানি বন্ধুরা, জবা গাছের যে টিপসগুলো বলেছি তার মধ্যে সর্বশেষ টিপস হলো কীটনাশক। জবা গাছ ভালো করতে গেলে বা যে কোনো গাছ সুস্থ, স্বাভাবিক, সুন্দর, সুগঠিত করতে গেলে আমাদের যে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে। এটি তুমি ঘরে তৈরি করে নিতে পারো, এছাড়াও বাজার চলতি যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারো। বাজার চলতি কীটনাশক নিম তেল, কাকা, সুপার সোনাটা এই ধরনের যে কোনো একটি কীটনাশক ঘরে রাখতে পারো আর সেটিই তোমরা স্প্রে করতে পারো। আজ ছাদ বাগান থেকে এই জবা ফুলগুলো তুললাম, বেশ কিছু গাঁদা ফুল, বেশ কিছু জুঁই বা বেলি ফুল তুললাম। প্রত্যেক দিনই আমি কম বেশি এতটা করে বা এরও বেশি ফুল নিয়ে যাই।
আশা করছি এই ভিডিওটি দেখার পরে তুমিও তোমার ছাদ বাগানে ঠিক প্রত্যেকটা গাছে এতটা করেই ফুল ফোটাতে পারবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকবে। আর তুমি এই ভিডিওগুলো ফলো করে তুমিও তোমার ছাদ বাগানে এরকম সহজেই ফুল ফোটাতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।